24 ঘন্টায় তাপমাত্রার বদল না হলেও ধীরে ধীরে বাড়বে গরম। বৃষ্টি নিয়ে কি জানালো আবহাওয়া দপ্তর, আসুন জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে। বৃষ্টির জেরে গত 3 দিনে এক ধাক্কায় 11 ডিগ্রি তাপমাত্রা কমেছিল কলকাতায়। পারদপতন অব্যাহত ছিল দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও। মঙ্গলবার আবহাওয়া দপ্তর জানালো, আগামী 24 ঘন্টায় তাপমাত্রার বিশেষ হেরফের না হলেও তারপর থেকে ধীরে ধীরে 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে। অর্থাৎ দহন জ্বালা থেকে আপাতত কয়েকদিন মুক্তি মিলেছে রাজ্যবাসীর। বুধবার দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামে হালকা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও বজ্রপাতও হতে পারে। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই হালকা বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, অর্থাৎ ঈদের দিন বৃষ্টিতে ভিজতে পারে গোটা রাজ্যই। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, উড়িষ্যা থেকে তামিলনাড়ু পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, যা ছত্তিশগড়ের বিদর্ভ এবং কর্ণাটকের উপর দিয়ে গিয়েছে। অসম এবং রাজস্থানের উপরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই দুয়ের জেরেই এই বর্ষণ। তবে বিক্ষিপ্ত বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গের আবহাওয়ার মোটের উপর শুকনো থাকবে বলে জানানো হয়েছে। মঙ্গলবার কলকাতা এবং দক্ষিণবঙ্গের আকাশ আংশিক মেঘলা থাকবে। কলকাতার সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। গ্রীষ্মের আগেই তাপের দাপটে নাজেহাল হয়ে উঠেছিল শহরবাসী। দক্ষিণবঙ্গের অনেক জেলায় তাপমাত্রা ছাড়িয়ে গিয়েছিল 40 ডিগ্রি গণ্ডিও। সেই পরিস্থিতিতে রবিবার ঝড় বৃষ্টির আবহাওয়া তাপমাত্রা অনেকটাই কমিয়ে দিয়েছে।